বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শুরু হলো ভোট গ্রহণ, চলবে বিকেল 4টা পর্যন্ত। নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয় জুড়ে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। উদয়ন স্কুল কেন্দ্রে আছেন আমাদের সহকর্মী ইকবাল অনিক, সবশেষ পরিস্থিতি জানবো তার কাছ থেকে। চলে যাচ্ছি সেখানে অনিকের কাছে। অনিক, এত বছর পর একটি নির্বাচন শুরু হচ্ছে উৎসব মুখর ভাবে, আমরা তেমনটি জানাচ্ছিলাম দর্শকদের। আপনার কাছে শুনতে চাই সেখানে আসলে কি উৎসব মুখর পরিবেশ কিনা?
রিদওয়ানা হচ্ছে ডাকসু প্রায় 6 বছর পর কিন্তু আজকে ডাকসু নির্বাচন কিছুক্ষণ আগে শুরু হয়েছে। আমরা দেখেছি হচ্ছে 7:30টার সময় থেকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উদয়ন উচ্চ বিদ্যালয়ের যে কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু দীর্ঘ লাইনের সারি আমরা দেখতে পেরেছি। সেখানে কিন্তু শিক্ষার্থীরা লাইন আছেন, কিন্তু 8টা বাজার সঙ্গে সঙ্গে ভোট গ্রহণ শুরু হয়েছে। তারা কিন্তু ভেতরে যাচ্ছেন, তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার জন্য তারা কিন্তু ভেতরে প্রবেশ করছেন এবং তারা কিন্তু ভোট দেবেন। এবং উদয়ন উচ্চ বিদ্যালয়ে যে কেন্দ্রটি রয়েছে সেটি কিন্তু সর্বাধিক ভোট রয়েছেন এবং ভিপি প্রার্থী যারা রয়েছেন তারা বেশিরভাগই কিন্তু এই কেন্দ্রে ভোট দেবেন। এবং তারা, আমরা যদি এখানে যারা ভোট দিতে এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, তারা দীর্ঘ সময় কিন্তু ভোট দেওয়ার জন্য অপেক্ষা করেছিলেন। এই যে আপনারা ভোট দিতে এসেছেন, কেমন লাগছে দীর্ঘ সময় পর ডাকসু নির্বাচন হচ্ছে,
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এটা আমাদের প্রথম ভোট, যৌবনের প্রথম ভোট বলা যেতে পারে। খুব উৎফুল্ল মনে আছে।
কি আশা করছেন এই ভোটটাতে আপনারা?
আশা করছি সত্যের পক্ষেই জয় হবে ইনশাল্লাহ।
তো রিদওয়ানা, শুনছিলেন যে যারা ভোট দিতে এসেছেন তারা কিন্তু বলছেন যে এই যে দীর্ঘ সময় পর তারা কিন্তু ভোট দিতে পারছেন। অনেকে কিন্তু তারা নিজেদের প্রথম ভোট দিচ্ছেন এবং তারা কিন্তু এই ভোট দিতে পেরে আনন্দিত প্রকাশ করছেন, তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেবেন। আমরা ভোট কেন্দ্রের ভেতরে এই যদি একটু দেখানোর চেষ্টা করি, সেখানেও কিন্তু দীর্ঘ সারি রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু এই সারিতে অপেক্ষা করছেন তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে এই ডাকসু নির্বাচন যাতে নির্বিঘ্ন হয় এবং সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেজন্য কিন্তু ক্যাম্পাসের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। ছাত্রদল সমর্থিত যে ভিপি প্রার্থী আবিদা তিনি এই কেন্দ্র পরিদর্শন করেছেন, সেখানে কিন্তু বলেছেন যে এই যে আবাসিক এবং অন্যান্য যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে যাতে তারা যাতে নির্বাচনে ভোট দিতে আসেন সেই আবেদনও করেছেন। এবং এখন পর্যন্ত আমরা ভোট কেন্দ্রের যে সার্বিক পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু ভালো দেখেছি। আমরা আরো দু একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করি। হ্যালো, তো আমরা একটু কথা বলার চেষ্টা করি যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কি বলছেন। এই যে আপনারা আজকে ভোট দিতে এসেছেন, আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রথম ভোট ডাকসুতে দীর্ঘ প্রায় 5 বছর পরে, তো খুবই ভালো লাগছে। আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো ইনশাল্লাহ, এবং আমরা খুবই আশাবাদী আর কি।
ভোটের পরিবেশ এখন পর্যন্ত আপনাদের কেমন মনে হচ্ছে?
আমরা সকাল থেকেই আসি। আমরা প্রশাসনের খুবই ভালো উদ্যোগ গ্রহণ করেছে, এটা আমরা বুঝতে পারছি যে পুরো ক্যাম্পাসে পুলিশ মোতায়েন করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হয়েছে এবং আমরা আশা করতেছি কোনো ধরনের শঙ্কার কোনো চিন্তা নেই আর কি। ধন্যবাদ।
তো রিদওয়ানা, শুনছিলেন যে এখানে যারা ভোট কেন্দ্রে ভোট দিতে এসেছেন তারা কিন্তু বলছেন ভোটের পরিবেশ তাদের কাছে এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে এবং তারা দীর্ঘ সময় পর একটি উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারছেন, এটিও তাদের কাছে অনেকটাই ভালো লাগছে। এবং এই আমরা সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছি, সেখানে কিন্তু আমরা দেখেছি যে যারা ভোটার রয়েছেন তাদের মাঝে এক ধরনের উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং তারা তাদেরকে প্রার্থী যে রয়েছেন তাকে বেছে নেওয়ার জন্য কিন্তু তারা এই ভোটটি দিবেন। ওকে, আর আমরা আরো যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব, তারা কি মনে করছেন যে ভাই দীর্ঘ সময় পর হচ্ছে ভোট হচ্ছে, এই ভোটটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
অবশ্যই ইন্টারেস্টিং এবং হচ্ছে আমরা অবশ্যই হোপফুল আর কি ভোটটার ব্যাপারে, এবং আশাবাদী যে সম্পূর্ণ শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে সব কিছু চলবে এবং খারাপ কিছু হবে না, এটাই।
তো শুনছিলেন রিদওয়ানা যে সব যারা ভোট দিতে আসছেন তারা কিন্তু সবাই উচ্ছ্বসিত, তারা এই ভোটটাকে তাদের কাছে একটি উৎসবে পরিণত হয়েছে। বিগত সময়গুলোতে আমরা যেটা দেখেছি যে ভোটের একটা পরিবেশ ছিল না, ভোট আগেই দিয়ে ফেলা হয়েছিল, কিন্তু আজ এই দীর্ঘ সময় পর তারা কিন্তু আজকে ভোট দিতে পেরে কিন্তু তারা উচ্ছ্বসিত। আমরা আরও একটু যদি কথা বলার চেষ্টা করি, যারা ভোট দিতে এসেছেন তাদের অনুভূতিটা জানার একটু চেষ্টা করব। এই যে আপনি ভোট দিতে এসেছেন, কেমন লাগছে? আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই অনেক ভালো লাগতেছে। প্রথমবারের মতো আসলে ভোট দেওয়ার সুযোগ হলো। আসলে আগে ভাগে চলে আসলাম যেন হচ্ছে ভিড় না হয় বা দাঁড়িয়ে থাকা না লাগে। সো এক্সাইটেড যে ভোট দিতে পারবো।
একটা বিষয় যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দীর্ঘ সময় দেখেছি ভোট আপনারা দিতে পারেননি এর আগেও, বা হয়তো আপনার প্রথম ভোট হতেও পারে, তো এই একটা বিষয় যে আপনার কি রকম প্রার্থী চাচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়ই, যে আমরা দেখেছি আমাদের যারা হচ্ছে হলে বা আমাদের ক্যাম্পাসে অনেক রকমের অসঙ্গতি আছে। তো আমরা চাই আসলে আমাদের প্রার্থীরা সেগুলো যারা যারা যে পদে দাঁড়াচ্ছেন তারা সেই কাজগুলো যথাযথভাবে পালন করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো রিদওয়ানা, শুনছিলেন যারা কেন্দ্রে ভোট দিতে এসেছেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তাদের যে অসঙ্গতি, ক্যাম্পাসের যে অসঙ্গতিগুলো রয়েছে, যেসব প্রার্থী আছেন তারা যাতে এই সেই সব ভোটে নির্বাচিত হয়ে সেই সমস্যাগুলোর সমাধান করতে পারেন। আরেকটি বিষয় যে এই যে ডাকসু নির্বাচনকে নিয়ে কেন্দ্র করে কিন্তু দীর্ঘদিন থেকে সব জায়গায় আলোচনা সমালোচনা চলছেই। এই যে নির্বাচনটা দীর্ঘ সময় পর একটি নির্বাচন হচ্ছে, সবাই আশা করছেন যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। সেই বিষয়টি যদি দেখেন যে শিক্ষার্থীরা যারা বলছেন তারা বলছেন যে এই নির্বাচনটা এক ধরনের উৎসবমুখর পরিবেশে হচ্ছে। আমরা যদি কেন্দ্রের ভিতরের দিকে একটু দেখানোর চেষ্টা করি, সেখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই যে লাইন বেয়ে এখানে এই যে দেখছেন হচ্ছে তারা তাদের যে ক্রমিক নংগুলো রয়েছে সেগুলো দেখে কিন্তু ভিতরে প্রবেশ করছেন ব্যালট পেপার নিয়ে। তারা কিন্তু এই শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা ভোট দিতে পারবেন প্রায় 41টির মতো এবং তারা তাদের যে ভিপি প্রার্থীরা রয়েছেন, তাদের পছন্দের প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু তারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এমনটি বলেছেন। এবং আমরা দু একজন প্রার্থীর সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে এই যে ভোটের পরিবেশ এখন পর্যন্ত সুষ্ঠু রয়েছে, তো এখন আইন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কিন্তু এই নির্বাচনটিকে সুষ্ঠু ও অবাধ সুষ্ঠু করার জন্য কিন্তু সব ধরনের প্রস্তুতি নিয়েছেন, যাতে নির্বাচন যেহেতু সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে, সেক্ষেত্রে আপনার সব ধরনের প্রস্তুতি কিন্তু নিয়েছেন তারা। তো এই ছিল আমার কাছে উদয়নী উচ্চ বিদ্যালয় থেকে সবশেষ অবস্থা।
অনেক ধন্যবাদ আপনাকে।